আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Re's daily life-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার দুইটা খুব মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ উপায়ে। চলেন শুরু করে দেই। আজকে আমি দুইটা রান্না করেছি, আর দুইটা রান্না কি করেছি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আসলে প্রতিদিন আপনাদের সাথে গল্প করতে, ভিডিও আপলোড দিতে খুবই ভালো লাগে। প্রথমে এখানে নিয়ে নিয়েছিলাম মুরগির বিভিন্ন ধরনের পার্টস, যেমন গিলা, মেটে, তারপরে হচ্ছে অল্প কিছু মাংস, পা, এগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে আমি প্রথমে আস্ত কিছু গরম মশলা দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজের পেস্ট, তারপরে দিয়েছিলাম গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়ো দিয়ে তেল দিয়ে সামান্য পরিমাণ একটু মিশিয়ে নিচ্ছি কিছুক্ষণ। ঢেকে দিব হালকা একটু সিদ্ধ হওয়ার জন্য। এই তো যখন হালকা সিদ্ধ হয়ে যাবে, আমার ভিজে রাখা ছোলার ডালগুলো দিয়ে দিব এর মধ্যে। ছোলার ডাল আপনাদের কার কার পছন্দ? আমার কিন্তু অনেক বেশি পছন্দ এই রান্নাটা। এখন দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে আমি সুন্দর করে পুরোটা মিশিয়ে নিচ্ছি কিছুক্ষণ। এখন ঢেকে রাখবো আরও কিছুক্ষণ। রান্না করতে তো আমার খুবই ভালো লাগে, এই জন্য আমার স্পেশাল কিছু রান্না আপনাদের সাথে শেয়ার করি। সহজে অল্প মশলায় কিভাবে মজার রান্না করা যায় তা কিন্তু আপনারা সবাই সবসময় আমার এই ভিডিওগুলোতে পেয়ে থাকেন। দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে গরম পানি। গরম পানিটা দিয়ে এটা আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। আর স্বাদ মতো লবণ দিয়ে আমি এটা ঢেকে ঢেকে রান্না করব বেশ কিছুক্ষণ। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে কিন্তু অনেক ভালো লাগে আমার। এখানে নতুন নতুন অনেক পরিচিত মানুষ পেয়েছি, যাদের ভিডিও আমি দেখি, সাপোর্ট করি এবং তারাও আমাকে সবসময় সাপোর্ট করে। এই যে যখন হওয়ার আগে আগে আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা বেশ কিছুটা। ধনিয়া পাতা দিলে কিন্তু খাবারের মান এবং খাবারের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আমার কিন্তু এটা খুবই ভালো লাগে। এখন আমি বাগারের জন্য একটা বড় রসুন কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই যে যখন একদম লাল হয়ে যাবে তখন আমি এটা দিয়ে দিব, পুরাটা দিয়ে দিব এই আমার রান্নাটার মধ্যে। কি যে সুন্দর একটা স্মেল হবে! আর আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই জানাবা। আর এরকম করে তোমরাও রুটি, পরোটা, ভাত যে কোনো জিনিস দিয়ে বা খালিও কিন্তু খেতে পারো। আমি কিন্তু খালি দুই বাটি খেয়ে ফেলি, আমার খুবই ভালো লাগে। আমার দ্বিতীয় যে রান্নাটা, এটা কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করে। আমি তো বলতে গেলে প্রায় প্রায় এটা করে ফেলি। নিয়ে নিয়েছিলাম বেশ কিছু গলদা চিংড়ি, হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়ে কিছুক্ষণ এটা মেরিনেট করে রাখবো। তারপরে গরম তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিব, হালকা করে ভেজে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ ভাজার পরে এটা আমি এক এক করে সবগুলো উঠিয়ে রাখবো। আসলে চিংড়ি পছন্দ করে না এমন বাঙালি আপনারা কিন্তু খুঁজে পাবেন না। প্রত্যেকটা বাসায় দেখবেন চিংড়ি লাভার আছে। দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে একটু দিয়েছিলাম লবণ। ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাজা চিংড়ি। বাস, হয়ে যাবে কিন্তু আমার চিংড়ি ভুনাটা। আর দিয়ে দিলাম পানি। একটুক্ষণ পরেই আমার রান্না শেষ। কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন।